আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশনে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে আপনার এই কাপড়টা অনেক চলছে, শাড়ি বলেন, জামা বলেন, ব্লাউজ বলেন, অনেকে অনেক কাজের জন্য নিচ্ছেন। চিনুন সিল্কেরটা এই কাপড়টা বলা হয়। কাপড়টা এখন আবার নতুন কিছু কালার পাইছি, নতুন কিছু কালার নিয়ে আসছি, তো কালারগুলো দেখাবো।
আচ্ছা দেখেন তাহলে কত সুন্দর সুন্দর কালার রয়েছে চিনুন জর্জেটের মধ্যে। চিনুন জর্জেটে বেসিক্যালি সবাই শাড়ি বানায়, শাড়ির জন্য খুবই বিখ্যাত। আর এগুলো তো ওড়নাও ভাল লাগে, দেখেন ক্রেপ করা রয়েছে।
এটা হলো টরে কালার,
কালারগুলো কিন্তু খুবই ভালো ভালো কালার রয়েছে। এই যে এটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, Deep golden colour.
ডিপ গোল্ডেন টাইপ।
আর তারপরে রয়েছে আকাশি কালারের মধ্যে, লাইট আকাশি কালার রয়েছে। দেখেন কত সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে। আর এগুলো দিয়ে আপনারা গাউন, লেহেঙ্গা, আবায়া সব বানাতে পারবেন। এগুলো দিয়ে হচ্ছে শাড়ি ছয় গজ হলে একটা শাড়ি হয়ে যায়। তারপরে আপনার হচ্ছে এগুলো দিয়ে বোরখাও হয়, আবার ব্লাউজ হয়, ওড়নাও হয়। যে যেটা বানাতে চান বানাতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে রয়েছে। ভাইয়ের দাম কেমন থাকবে?
দাম থাকবে অনলি একশো চল্লিশ টাকা করে, একটু বাড়তি, আগে ছিল তিরিশ টাকা, দশ টাকা বাড়তি হয়েছে একশো চল্লিশ।
একটু বাড়তি, একশো চল্লিশ টাকা পার গজ। ঈদ উপলক্ষে এটুকু বাড়তি, মানে ওনাদের তো হচ্ছে যাতায়াত গাড়ি ভাড়া থাকে, আবার গজ প্রতি ওনাদেরও পাইকারি কিনতে হচ্ছে দাম বেশি দিয়ে, তো এইটুকু বিষয় না। এই যে এটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটা দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ম্যাজেন্টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন চিনুন দিয়ে কিন্তু আপনারা পায়জামাও বানাতে পারবেন, পায়জামার কাপড়ের জন্য নিতে পারবেন। এটা বাটল গ্রিন কালার থাকছে, সব কালারই পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালারটা দেখেন একদমই মিশমিশে ব্ল্যাক কালার রয়েছে, একদমই মিশমিশে ব্ল্যাক কালারটাই পেয়ে যাচ্ছেন।
চাইলে শাড়ির জন্য নিতে পারেন।
শাড়ির জন্য নিতে পারবেন, শাড়ির জন্য চিনুনটা খুবই পারফেক্ট হয়। এই যে এটা লাইট গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, মেরুন কালার রয়েছে, সমস্ত কালার পেয়ে যাচ্ছেন। আর দাম থাকবে মাত্র একশো চল্লিশ টাকা পার গজ। খুবই সীমিত মূল্যের মধ্যে চিনুনগুলো কিনতে পাচ্ছেন। একদমই খুবই মানে একদম ডিপ অলিভ কালারটা থাকছে, দেখেন ম্যাচিং করেও নিতে পারবেন। একটা দিয়ে পায়জামা ওড়না নিলেন, আর একটা গজ দিয়ে যদি জামা বানান তাও ভালো লাগবে। তো সব কালারটাই রয়েছে আমাদের কাছে, শুধু নক দেবেন, স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই চিনুন জর্জেটগুলো পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alami super market, Bogura, purchase number zero one double seven three nine three one five seven nine. এই নাম্বারে যোগাযোগ করেই পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।